অবশেষে সকলের সামনে গহনাকে বাঁচিয়ে গহনার পাশে এসে দাঁড়ালো আয়ুষ্মান, এমনটাই দেখতে পারবেন একশো বত্রিশতম পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে গহনার দাদা ভোলা বলে, কি শুরু করেছিস গহনা, তোর ভালোর জন্যই তো আমি এইসব কিছু করছি। আরে ডাক্তারবাবু তো এখান থেকে পালিয়ে যাবে, না হলে বিয়েটা। আর তখনই গহনা রেগে যায়। গহনা রেগে গিয়ে বলে, জোর করে কোনো কিছু হয় না, আমি জোর করে এ বিয়ে করতে চাই না, তুমি প্লিজ এক্ষুনি আমাদের বাঁধনটুকু খুলে দাও। এদিকে গহনার দাদা মাথাটাকে নিচু করে রাখে।
মা
গহনা তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে বলে, যার জন্য আমি এত কিছু করছি সে যদি ভালো করে না বোঝে তাহলে এই বিয়ে আমার কোনো দরকারই নেই। আমি জোর করে কোনো বিয়ে করতে চাই না, জোর করে বিয়ে করা যায় কিন্তু ভালোবাসা অর্জন করা যায় না। এ বলে তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে থাকে। আয়ুষ্মানকে অনেক বোঝানোর চেষ্টা করে, ডাক্তারবাবু আমি কখনো চাই না আপনাকে জোর করে বিয়ে করার জন্য, কিন্তু আমি সবসময় আপনার ভালো চেয়েছিলাম, সেই ভালো থেকে আপনাকে আমি আলিয়ার থেকে দূরে রাখার চেষ্টা করেছি, কিন্তু আপনি সবসময় আলিয়ার কাছাকাছি আসার চেষ্টা করছেন।
আলি
আপনি এখনো আলিয়া এবং আলিয়ার মায়ের আসল রূপটা দেখেননি। একবার শুধু কমলার মার জ্ঞানটা ফিরে আসুক, তাহলে উনি সব সত্যিটা বলতে পারবে। আর আপনি ওনার কথা তো অন্তত বিশ্বাস করবেন, নিজের মায়ের কথা বিশ্বাস করবেন না। আমার কথা না হয় বাদ দিলাম, তোমরা এখন আমার বাঁধন খোলো। যদি এখানে বিয়ে পড়াও আমাদের, তাহলে আমি এক্ষুনি আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেব। তখনই আবার আয়ুষ্মান গহনাকে আটকায়। গহনা কি করছো কি, ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে। গহনা তখন তার মায়ের দিকে আসে এবং তার মাকে বলে, মা প্লিজ আমার বাঁধনটা খুলে দাও, আমার আর সহ্য হচ্ছে না এসব কিছু। এদিকে গহনার দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ে তার মা। এদিকে তখনই আবার তার দাদা বলে ওঠে, কি শুরু করেছিস দেখ, আরেকবার ভেবে দেখ গহনা, আরেকবার ভেবে দেখ। এদিকে তখনই আবার গহনার মা বলে ওঠে, আমি কিচ্ছু করতে পারলাম না, আমি বাঁধনটা খুলে দিতে বাধ্য হলাম, আমার মেয়ের কষ্ট হচ্ছে। এ বলে তখন বাঁধনটা খুলে দিল। অন্যদিকে দেখা যাবে ঘরের মধ্যে আয়ুষ্মানের মা একটু একটু করে চোখ খোলার চেষ্টা করে, একটু একটু করে তার সবকিছু মনে পড়তে থাকে, জ্ঞান ফিরতে শুরু করে, সে মাথায় হাত দিয়ে ফেলে। এদিকে হঠাৎ করে আয়ুষ্মানের কাছে আসে গহনা। গহনা আয়ুষ্মানের কাছে এসে আয়ুষ্মানের হাত থেকে বাঁধনটা খুলে দেয়, তার মুখ থেকে রুমালটাকে খুলিয়ে দেয়। আর তখনই আয়ুষ্মানের কাছে এসে বলে, আমি আসলে আসলে আপনার কোনোদিন ক্ষতি চাইনি, সবসময় আমি আপনার ভালো চেয়েছিলাম, আর সেজন্যই তো আপনাকে এখানে আনতে বাধ্য হয়েছিলাম। এভাবে জোর করে আপনাকে বিয়ে করার আমার কোনো ইচ্ছেই নেই, জোর করে আমি সবকিছু পাবো না। এদিকে গহনা নানা কথা বলতে থাকে আয়ুষ্মানকে। আয়ুষ্মান তখন বলে ওঠে, তাহলে তুমি আমাকে এখানে আনলে কেন? আলিয়ার সঙ্গে তো আমার বিয়ে হচ্ছিল। তখনই আবার গহনা বলে ওঠে, আলিয়ার সঙ্গে বিয়ে হচ্ছিল ঠিক, কিন্তু আলিয়া যে কত বড় নোংরা প্রকৃতির একটা মানুষ সেটা আপনাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে চাচ্ছেন না। আপনি শুধুমাত্র আমাকে দোষারোপ করছেন। দোষারোপ করছেন তো করুন, আর কিচ্ছু করবো না আমি। আপনি যদি আলিয়ার সঙ্গে বিয়ে করে ভালো থাকেন তাহলে আলিয়ার সঙ্গে আপনার বিয়ে হবে, আমি আর বাধা হয়ে দাঁড়াবো না। অনেক তো হয়েছে, আমি আর কিচ্ছু করব না। আপনি আপনার মতো জীবনটাকে সাজে সাজাতে পারেন।
তখনই আবার গহনার দিকে তাকিয়ে আয়ুষ্মান কান্না করতে থাকে। এদিকে দেখা যাবে আয়ুষ্মানের মা খাট থেকে পড়ে যায়, সে নিজে হাঁটার চেষ্টা করে, সমস্ত সত্যিটা তার ছেলেকে জানানোর চেষ্টা করে। গহনা তখন আয়ুষ্মানের দিকে তাকিয়ে বলে, আমি সবসময় আপনার হাসি খুশি জীবনটা চাই, আপনার জীবনটা যেন হাসি খুশি হয়। এখন যদি আলিয়ার সঙ্গে বিয়ে করলে আপনি হাসি খুশি থাকেন তাহলে যান বিয়ে করেন, আমি আর আপনাকে আটকাবো না। অন্যদিকে শক্তি সিং বাড়িতে তার লোকদেরকে ফোন করে, আরে কি করছিস কি, এতক্ষণ সময় লাগে নাকি, তাড়াতাড়ি তন্ন তন্ন করে খোঁজ, ওদেরকে যে কোনো জায়গায় খুঁজে পেলে এখানে টানতে টানতে নিয়ে আসবি, টানতে টানতে নিয়ে আসবি চোখের সামনে। এদিকে পিসিমণি রাখতে শুরু করে দেয়। হঠাৎ করে দেখা যাবে আয়ুষ্মানের মা সেখানে চলে আসে এবং আয়ুষ্মানের মা আয়ুষকে বলে, তুই আলিয়াকে বিয়ে করিসনি তো? প্লিজ বল না, আলিয়া কিন্তু খুব খারাপ একটা মেয়ে। আর হ্যাঁ, তুই গহনাকে কি সিঁথিতে সিঁদুর পরে দিয়েছিস নাকি? এদিকে উদ্ভট এই প্রশ্নের কোনো জবাবই দিতে পারছে না আয়ুষ্মান। এদিকে হঠাৎ করে দেখা যাবে আয়ুষ্মান তার মাকে জিজ্ঞেস করে, কিন্তু এই কথাগুলো কেন বলছো আমাকে? ঠিক সেই মুহূর্তে পুলিশ নিয়ে হাজির হয় শক্তি সিং, আয়ুষ্মানের পরিবারের সকলে। এদিকে এক এক করে যখনই আলিয়ার সমস্ত কথাগুলো বলতে থাকে তখনই আলিয়া মনে করতে থাকে, আরে গহনা তো আমাকে বলেছিল সে নাকি কি ফাঁস করে দিবে, আর আয়ুষের মা তো সব কিছু বলে দিচ্ছে। এদিকে আয়ুষ্মানের মায়ের কথা কেউ বিশ্বাস করে না, শুধুমাত্র আয়ুষ একটু একটু করে বিশ্বাস করার চেষ্টা করে আর পুলিশকে বলে, এত কথা শোনার টাইম নেই, এক্ষুনি ওর পরিবারের সকলকে ধরে নিয়ে যান। এদিকে হঠাৎ করে দেখা যাবে আলিয়া আলিয়া গহনাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর তখনই আয়ুষ্মান তাকে ধরে ফেলে। আয়ুষ্মান ধরে ফেলে তাকে আপন করে নেয়, তাকে কাছে টেনে নেয়। আর এটা দেখে আলিয়া ভীষণই রাখতে শুরু করে এবং বলে, কি ব্যাপার আয়ুষ, তুমি আবার কেন গহনাকে বাঁচাতে গেলে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই আয়ুষ্মান বলে ওঠে, গহনা কোথাও যাবে না, গহনা এখানেই থাকবে। তো বন্ধুরা, কে কে খুশি হয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন।